সূরাতুল মাইদার ভিতর রব্বুল আলামিন জানিয়ে দিচ্ছেন, হে নবী, আপনি আপনার উম্মতদেরকে জানিয়ে দেন, তাদের কাছে এই ঘটনাগুলো শুনিয়ে দেন, কুরবানি শুধু তোমাদের উপরেই দেওয়া হয়েছে তা নয়, তোমাদের সকলের আদি পিতা আদম আলাইহিস সালাতু সালামের সন্তান তারা দুই ভাই হাবিল ও কাবিল থেকেও কুরবানি আল্লাহ তাআলা নিয়েছেন। বলেন সুবহানাল্লাহ। এবং কিতাবে হাবিল ও কাবিলের কুরবানি সম্পর্কে অনেক মত পাওয়া যায়। কুরবানিটা কি কারণে হয়েছে, তারা কি কারণে আল্লাহ তাআলা তাদেরকে নির্দেশ দিয়েছিলেন কুরবানি করার জন্য, এটা অনেক মতাভেদ পাওয়া যায়। তার ভিতরে একটি হলো আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের তিনি যখন পৃথিবীতে এই জমিনে যখন প্রথম, তখন হাওয়া আলাইহিস সালাতু সালামের গর্ভে দুটো করে সন্তান, যমজ সন্তান জন্ম নিত। এভাবে জন্মগুলো হতো। এবছরে একটা ছেলে একটা মেয়ে জন্ম নিত, পরের বছরে আবার একটা মেয়ে একটা ছেলে জন্ম নিত। প্রথমে কাবিলের সঙ্গে একটা মেয়ে জন্ম নেয়, পরের বছরে এই হাবিলের সঙ্গে আরেকটা মেয়ে জন্ম গ্রহণ করে। তখন আল্লাহ তাআলা এটা তার শরিয়া অনুযায়ী আদেশ দিয়েছিলেন বাবা আদমকে যে তোমার আগের ঘরের যে সন্তান হয়েছে, পরের ঘরে পরের বছরে যে মেয়ে হয়েছে এটার সাথে বিয়া, এটা বৈধতা দিয়েছেন। সুবহানাল্লাহ বলেন। কিন্তু একই সাথে একই মায়ের সহধর্মী পেটে একসাথে একই বছরে দুইজনে জন্মগ্রহণ করেছেন, এরা দুইজন একই সঙ্গে বিবাহ বৈধতা আল্লাহ তাআলা হারাম করে দিয়েছেন। তাহলে আগের বছরের ছেলে পরের বছরের মেয়ের সঙ্গে বিবাহতা বৈধতা, পরের বছরের ছেলের সঙ্গে আগের বছরের মেয়ের বৈধতা, এদের বিয়ার বৈধতা আল্লাহ তাআলা রব্বুল আলামিন দিয়েছিলেন। সুবহানাল্লাহ বলেন। কিন্তু প্রথম বছরে যে কাবিল তিনি বড় ছিলেন, কাবিলের সঙ্গে যে মেয়েটা জন্মগ্রহণ করেছিলেন এই মেয়েটা দেখতে সুন্দর ছিল, খুব রূপসী ছিল। পরের বছরে হাবিলের সঙ্গে যে মেয়েটা জন্মগ্রহণ করেছিল সে মেয়েটা দেখতে সুন্দর ছিল না, মানে কালো অথবা কুৎসিত ছিল।
এই জন্য হাবিল চিন্তা করলো, আমার আগের বছরে যদি আমার বড় ভাই কাবিলের সঙ্গে যে বোন আমার জন্মগ্রহণ করেছে তার সঙ্গে যদি আমার বিয়ার বৈধতা শরীয়ত আল্লাহ তাআলা রব্বুল আলামিন দিয়েছেন, এই জন্য হাবিল কি করলেন, কাবিলের সঙ্গে যিনি জন্মগ্রহণ করেছেন সেই বোনকে বিয়ার প্রস্তাব পাঠালেন। সুবহানাল্লাহ বলেন, যদি বৈধতা আছে। এই জন্য হাবিল তখন বিয়ের প্রস্তাব পাঠালেন। এই বিয়ার প্রস্তাবটা যখন কাবিলের কাছে গেল, কাবিল এটাকে সন্তুষ্টজনকভাবে নিলেন না, তিনি রাগান্ত হয়ে গেলেন এবং বললেন যে না, আমার সঙ্গে যে বোন আমার জন্ম নিয়েছে আমি তাকে বিবাহ করব। হাবিলের সঙ্গে যে বোন জন্মগ্রহণ করেছে সেটাকে বিয়া সে করবে না, সে অমত জানালো। কিন্তু আদম আলাইহিস সালাতু সালাম জানালেন, হে আমার সন্তানেরা, এটা বৈধতা নয়, আল্লাহ হারাম করে দিয়েছে। কাবিলকে বলছে, কাবিল তোমার জন্য এটা হারাম, অতএব তোমার সঙ্গে যে বোন জন্মগ্রহণ করেছে সেটাকে তুমি বিবাহ করতে পারবে না। অতএব হাবিলের সঙ্গে যে বোন তোমার জন্মগ্রহণ করেছে সেইটাই তোমার জন্য বিয়ের বৈধতা রয়েছে। কিন্তু কাবিল নারাজ হয়ে গেলেন, মানতে চাচ্ছেন না। তাকে আদম আলাইহিস সালাতু সালাম বুঝানোর পরে তাকে বুঝাইতে পারতেছেন না। আল্লাহ তাআলা রব্বুল আলামিন আদম আলাইহিস সালাতু সালামকে বললেন, ইয়া আদম বিল হক, হে আদম, তুমি তোমার সন্তানদেরকে জানিয়ে দাও, তোমার সন্তান যেন উভয় যেন কুরবানি দেয় আল্লাহর নামে। আল্লাহ তাআলার নামে যখন কুরবানি দিবে, হাবিল এবং কাবিল দুই ভাই কুরবানি দিবে, আল্লাহ তাআলা যার কুরবানিটাকে কবুল করে নিবে, বুঝতে পারবে ওই কুরবানি যার কবুল হবে, আল্লাহ তাআলা তার সঙ্গে ওই তার বোনের বিবাহের ব্যবস্থা আল্লাহ তাআলা কবুল করে নিবে। এখন বিষয় হলো, কার কুরবানিটাকে আল্লাহ তাআলা রব্বুল আলামিন কবুল করে নেবেন। হাবিল এবং কাবিল উভয়কে বাবা আদম আলাইহিস সালাতু সালাম ডাক দিয়ে বললেন, সন্তান তোমরা উভয় তোমরা কুরবানির ব্যবস্থা করো। কাবিল বড় ভাই, তিনি কৃষক ছিলেন, তিনি কুরবানি দেওয়ার জন্য কিছু শস্য, গম, কিছু খাদ্য তিনি তার কাছে উপস্থাপন করলেন। আর ছোট ভাই হাবিল তিনি মেষ চালাতেন, উট দুম্বাগুলো তিনি চড়াতেন। এই জন্য তিনি ওখান থেকে সুন্দর বেছে ওখানকার ভিতর থেকে সুন্দর একটা নাদুস নুদুস দেখে, সুন্দর চেহারা আকৃতি দেখে, তখন তিনি বাবা আদম আলাইহিস সালাতু সালামের কাছে তিনি একটা দুম্বা উঠিয়ে দিলেন। আদম আলাইহিস সালাতু সালাম দুই সন্তানের কুরবানির বস্তুগুলো নিয়ে কাবা শরীফের দিকে রওনা দিলেন। কাবার পাশে রেখে পাথরের উপরে রেখে দিলেন। ওই যুগে আদম আলাইহিস সালাতু সালামের জামানায় কুরবানির ধরন এমন ছিল, কারো কুরবানি আল্লাহ তাআলা যদি কবুল করতেন, আসমান থেকে আগুন এসে তার কুরবানিটা পুড়ে যেত। সুবহানাল্লাহ। আমি চিন্তা করি মাঝে মধ্যে, আল্লাহ তাআলা যদি এখনো যদি সেই সম্পর্কে আজও যদি তিনি যদি এই সিস্টেমটা যদি চালু রাখতেন, তাহলে আজকে আপনার আমার জন্য বড় কঠিন হয়ে যেত। আমরা আজকে দেখতে পারতাম, আমি সব বলছি, হাজারে দুইটা কুরবানি আল্লাহ তাআলার দরবারে কবুল হতো কিনা সন্দেহ থাকতো। কথা বলেন ঠিক কিনা? কথা বলেন। আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম গম এবং দুম্বা দুইটা পাথরের উপরে খেয়ে দিলেন। আল্লাহ তাআলার দরবারে দোয়া করলেন, রব্বুল আলামিন আসমান থেকে আগুন পাঠিয়ে দিয়ে আদম আলাইহিস সালাতু সালামের ছোট সন্তান হাবিলের কুরবানিটাকে কবুল করে নিলেন। বলেন সুবহানাল্লাহ। কাবিলের কুরবানি যখন কবুল হলো না, তিনি তখন বাবা আদমকে ডাক দিয়ে বলেন, বাবা, আপনি প্রথম থেকে আপনি ছোট ভাই হাবিলের প্রতি আপনি সন্তুষ্ট ছিলেন, আপনি হাবিলের কুরবানি কবুল করার জন্য আল্লাহর দরবারে দোয়া করেছেন, তাই আল্লাহর দরবারে হাবিলেরটা কবুল হয়েছে, আমি কাবিলেরটা কবুল হয় নাই। বাবা, অতএব আমি এখনো বলতেছি, আমি আমার সদর বোন যে আমার সঙ্গে জন্মগ্রহণ করেছে, আমি তাকে বিবাহ করব, এটা আমার শেষ কথা। আদম আলাইহিস সালাতু সালাম বললেন, এটা কখনো হয় না, এটা যদি করো তুমি জালিমদের অন্তর্ভুক্ত হবে, আল্লাহ তাআলার উপর বড় জুলুম করে ফেলবে, এটা শরীয়তের বিরোধী কাজ। কিন্তু তাকে লোভে বসে বলল, কুরবানি কবুল হলো না, সে রাগে হিংসা খুব বেড়ে গেল তার, শয়তান তার মাথার উপরে বসে বলল, তার ভিতরে ওয়াসওয়াসা দেওয়া শুরু করে দিল। এক পর্যায়ে ভাইকে ডাক দিয়ে বলে, ভাই আমি তোমাকে হত্যা করব। কারণ সে মনে করেছিল আমি কাবিল যদি হাবিলকে যদি আমি দুনিয়া থেকে সরিয়ে দিতে পারি, তাহলে আমি আমার বোনকে বিয়া করতে আর কোনো সমস্যা হবে। সে দুনিয়ার এই যে মানুষ কখনো যদি নিজের সামনের কোনো কাঁটা যদি সরিয়ে দিতে চায়, ঠিক মানুষ এখন মনে করে আমার শত্রুটাকে সরিয়ে দেওয়ার একটাই পথ হলো তাকে দুনিয়া থেকে সরিয়ে দেওয়া। কথা বলেন ঠিক কিনা? এটাই মনে করে। কথা বলেন ঠিক কিনা? আজ এটাই রীতি হয়ে গেছে। আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম তার দুজন সন্তান হাবিল এবং কাবিল। কাবিলের যখন কুরবানি যখন কবুল হলো না, হাবিলকে ডাক দিয়ে বলে, ভাই আমি তোমাকে হত্যা করব। ছোট ভাই হাবিল ডাক দিয়ে বলে, ও ভাই কাবিল, তুমি আমাকে হত্যা করো না, অন্যায়ভাবে তুমি আমাকে হত্যা করো না। তুমি যদি আমাকে অন্যায়ভাবে হত্যা করো, আল্লাহর দরবারে কি জবাব দিবে? তুমি যদি আমাকে হত্যা করার জন্য তোমার হাত যদি প্রসারিত করো, লম্বা করো, আমার দিকে যদি তুমি তোমার হাতটা যদি বাড়িয়ে দাও, আমি ছোট ভাই বলছি তোমাকে হত্যা করার জন্য বা তোমাকে মারার জন্য, প্রতিবাদ করার জন্য আমি ছোট ভাই হয়ে তোমার দিকে কখনো আমার হাতটা প্রসারিত লম্বা করব না। আল্লাহু আকবার বলেন। এবং ছোট ভাই বড় ভাইকে বোঝাচ্ছেন, ভাই আল্লাহ তাআলা রব্বুল আলামিন আমার যে কুরবানিটাকে কবুল করেছে, আল্লাহ তাআলা দরবারে কুরবানি কবুল হওয়ার পূর্ব সত্য হলো আল্লাহ তাআলা রব্বুল আলামিন মুত্তাকিনদের কুরবানিগুলোকে কবুল করে থাকেন। বলেন সুবহানাল্লাহ। যারা আল্লাহ ভীরু, যারা আল্লাহ ভীরু, আল্লাহকে অতিরিক্ত বেশি বলে ডাক দেয়, আল্লাহ তাআলাকে বেশি বেশি স্মরণ করে, আল্লাহ তাআলার সকল ইবাদতগুলো কবুল করে নেয়। এই আল্লাহ ভীরু যারা মুত্তাকি, তাদেরকে তাদের কুরবানিগুলো রব্বুল আলামিন কবুল করে নেন। এগুলো বুঝানোর পরও তবুও তখন ওই সময় কাবিল তখন বুঝতে পারলেন না, বোঝার চেষ্টা করলেন না, শয়তান তাকে এমন ভাবে গ্রাস করে নিল। শেষ পর্যায়ে এক পর্যায়ে তিনি তার ছোট ভাইকে হত্যা করে ফেলল। হত্যা করার পর তার অনুশোচনা হলো, আমি আমার ভাইয়ের এই হত্যাটাকে কিভাবে আমি তাকে গোপন করব, সেটা তার ব্যাপারে অখেয়াল হয়ে গেল। যদি পৃথিবীর সর্বপ্রথম হত্যা এটাই হয়েছে, আর এই হত্যাকৃত মানুষটাকে, মৃত মানুষটাকে কি করবে এই ব্যাপারে কাবিলের কোনো ধারণা ছিল না। রব্বুল আলামিন সূরা মাইদার ব্যাপারে বলেন, আমি রব্বুল আলামিন তখন তার সামনে কাক পাঠিয়ে দিলাম।
একটা কাক আরেকটা কাকের উপরে আক্রমণ করলো, হত্যা করলো। হত্যা করার পর কাক তখন পা দিয়ে মাটিগুলো সরিয়ে গর্ত করলো। ওই সময় আরেক কাকটা তখন টেনে টেনে তাকে গর্তের ভিতরে রেখে ওকে মাটি চাপা দিয়ে দিল। কাবিল তখন এই দৃশ্য দেখে নিজেকে বলল, হায় আল্লাহ, আমি নিশ্চয় আমার নিজের প্রতি জুলুম করেছি, অন্যায় করেছি। আমি আমার ভাইকে হত্যা করার পর কিভাবে গোপন করব সেটাও আমার মাথায় নাই। অতএব আমি একটা পশু, একটা পাখি থেকে সেই জ্ঞানটা আমাকে নিতে হলো। সে ওখান থেকে নিয়ে নিজের ভাইকে সেভাবে তিনি দাফন করে ফেললেন। আল্লাহ তাআলা রব্বুল আলামিন বলেন, পৃথিবীর সর্বপ্রথম হত্যা করেছিল কাবিল। আজও পর্যন্ত পৃথিবীতে কোনো মানুষ যদি অন্যায়ভাবে কোনো ভাইকে যদি হত্যা করে, আল্লাহ তাআলা রব্বুল আলামিন বলেন, ওই ভাইকে হত্যা করার কারণে যে গুনাহটা হবে, যে পাপটা হবে, এই পাপের কিছু অংশ ভাগ কিয়ামত পর্যন্ত ওই কাবিলের ঘাড়ের উপরে চাপিয়ে দেওয়া হবে। কিয়ামত পর্যন্ত যত হত্যাকাণ্ড এই পৃথিবীতে ঘটবে, প্রত্যেকটা হত্যাকাণ্ডের গুনাহগুলো আল্লাহ তাআলা তার ভাগ অটোমেটিক বিকাশ করে ওই কাবিলের ঘাড়ের উপরে দিয়ে দেবে। নাউজুবিল্লাহ বলেন। এখান থেকে আমরা বুঝতে পারলাম ঘটনা, আল্লাহ তাআলা রব্বুল আলামিন সকলের কুরবানিগুলো কবুল করেন না, যারা মুত্তাকিন তাদের কুরবানিগুলো আল্লাহ তাআলা কবুল করে থাকেন। কথা বলেন ঠিক কিনা?